মহানগর ও জেলায় বিএনপির কর্মসূচি আজ, যাত্রাবাড়ি থেকে আবদুল্লাপুর মানববন্ধন। রাজধানীতে আজ দুটি শান্তি সমাবেশ, সতর্ক থাকবেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। এদিকে রমজানেও ঘরে বাইরে ব্যস্ত থাকবে বিএনপি। ইফতার রাজনীতির পাশাপাশি জনসম্পৃক্ত ইস্যুতে বিক্ষোভ ও মানববন্ধনের ভাবনা। জানিয়ে দেব, সরকার ভীত হয়ে জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর জুলুম নির্যাতন চালাচ্ছে বলছে এটিএম মাসুম। এদিকে ভাত না পেলে উন্নয়ন ধুয়ে খাবে মানুষ, প্রশ্ন ফখরুলের। সর্বশেষ জানিয়ে দিব, জনগণকে সাথে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে বলছে মাওলানা আব্দুল হালিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মহানগর ও জেলায় বিএনপির কর্মসূচি আজ, যাত্রাবাড়ি থেকে আবদুল্লাপুর মানববন্ধন। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আজ দেশের পঁচাত্তর সাংগঠনিক জেলায় একযোগে মানববন্ধন করবে বিএনপি। বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এক ঘন্টার এ কর্মসূচি সফলে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। গঠন করা হয়েছে কেন্দ্রীয় নেতাদের সমন্বয় টিম। সব সাংগঠনিক জেলায় এ কর্মসূচির নেতৃত্ব দেবেন কেন্দ্রীয় নেতারা। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে যাত্রাবাড়ি থেকে আবদুল্লাপুর অর্থাৎ টঙ্গী ব্রিজ পর্যন্ত হবে মানববন্ধন। তবে এদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মসূচি থাকায় ময়মনসিংহ মহানগর উত্তর ও দক্ষিণ এ তিন সাংগঠনিক জেলায় মানববন্ধন না করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এবারই প্রথমবারের মতো ঢাকা মহানগরে সবচেয়ে দীর্ঘ পথের কর্মসূচি পালন করতে যাচ্ছে বিএনপি। মহানগর উত্তরের উদ্যোগে আবদুল্লাপুর টঙ্গী ব্রিজ, বিমানবন্দর, Jamuna future park, Badda, Rampura, Abul hotel, Malibagh rail gate পর্যন্ত এবং দক্ষিণ বিএনপির উদ্যোগে মালিবাগ রেলগেট, মৌচাক, শান্তিনগর, কাকরাইল, নয়াপল্টন, ফকিরাপুল, আরামবাগ, মতিঝিল, শাপলা চত্বর, ইত্তেফাক মোড়, টিকাটলি, যাত্রাবাড়ি পর্যন্ত হবে এ কর্মসূচি। মূলত রাজধানীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত লোকে লোকারণ্য করার পরিকল্পনা নিয়েছে দলের নেতারা। ঢাকার বাইরেও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। মানববন্ধন থেকে আঠারোই মার্চ পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে, যা হবে রমজানের আগে শেষ কর্মসূচি। রাজধানীতে আজ দুটি শান্তি সমাবেশ, সতর্ক থাকবেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। রাজধানীতে আজ দুটি সমাবেশ করবে আওয়ামী লীগ। সকালে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তি সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ, আর বিকেলে বনানীতে শান্তি সমাবেশ করবে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। এছাড়াও যুবলীগরা সারা দেশে শান্তি সমাবেশ করবে। এসব কর্মসূচিতে তৃণমূল নেতাদের সঙ্গে নগর ও কেন্দ্রীয় নেতারাও যোগ দেবেন।
আজ রাজধানী সহ সারা দেশে বিএনপির মানববন্ধন কর্মসূচি রয়েছে। এই কর্মসূচি থেকে বিশৃঙ্খলা চেষ্টা হলে তা প্রতিহত করে শান্তি বজায় রাখতেই সারা দেশে সমাবেশ সহ নানা কর্মসূচি নিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ। এ প্রসঙ্গে আওয়ামী লীগ নেতাদের বক্তব্য হলো, এগুলো পাল্টা কর্মসূচি নয়, জনগণের শান্তি এবং জানমালের নিরাপত্তায় তারা মাঠে থাকবেন। আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন যুগান্তরকে বলেন, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদৃঢ় নেতৃত্বে bangladesh এর উন্নয়ন অর্জনগুলো আমরা জনগণের কাছে তুলে ধরব। পাশাপাশি কেউ যেন কর্মসূচির নামে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেজন্য আমরা মাঠে আছি এবং থাকব। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ যুগান্তরকে জানান, বেলা এগারোটায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ শান্তি সমাবেশ করবে। এতে প্রধান অতিথি থাকবেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। এই রমজানেও ঘরে বাইরে ব্যস্ত থাকবে বিএনপি। ইফতার রাজনীতির পাশাপাশি জনসম্পৃক্ত ইস্যুতে বিক্ষোভ ও মানববন্ধনের ভাবনা। সরকার বিরোধী আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে বিএনপি। ধারাবাহিক কর্মসূচির পাশাপাশি বাড়ানো হচ্ছে সংগঠন সাংগঠনিক সক্ষমতাও। চলমান আন্দোলনে থাকবে না কোনো বিরতি, তাই আসছে রমজানেও পুরোদমে চলবে রাজনৈতিক কর্মকাণ্ড। ঘরে বাইরে নানা কর্মসূচি নিয়ে সক্রিয় থাকবে দলটি। ইফতার রাজনীতিকে এবার অনেকটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছে। এরই মধ্য দিয়ে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে সম্পর্ক আরও মজবুত করা হবে। আন্দোলনের সমর্থন আদায়ে বিভিন্ন পেশাজীবীর পাশাপাশি প্রভাবশালী দেশের কূটনীতিকদের সঙ্গেও সম্পর্ক জোরদার করতে চায় দলটি। এদিকে রমজানে ঘরোয়া রাজনীতির পাশাপাশি জনসম্পৃক্ত ইস্যু নিয়ে মাঠে সক্রিয় থাকবে দলটি। দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, বিদ্যুতের দফায় দফায় মূল্যবৃদ্ধি সহ জনদুর্ভোগে গুরুত্ব দিয়ে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের মতো কর্মসূচি দেওয়ার চিন্তাভাবনা রয়েছে। মাঠের কর্মসূচির পাশাপাশি আন্দোলন বেগবান করার কৌশল নিয়ে দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গেও রুদ্ধদ্বার বৈঠক করতে চায় বিএনপির হাইকমান্ড। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে বলেন, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন এবং খালেদা জিয়ার মুক্তিসহ দশ দফা দাবিতে যুগপৎ আন্দোলন চলছে। আন্দোলনে ইতিমধ্যে দেশের মানুষ সম্পৃক্ত হয়েছে। সরকার ভীত হয়ে জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর জুলুম নির্যাতন চালাচ্ছে বলছে এটিএম মাসুম। Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম বলেছেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দেখে সরকার ভীত হয়ে সারা দেশে জামায়াতে ইসলামী সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর জুলুম নির্যাতন চালাচ্ছে। গ্রেপ্তার করে ও মামলা দিয়ে সরকার জনগণের বাক স্বাধীনতা ও মৌলিক অধিকার হরণ করছে। রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ওপর অর্পিত দায়িত্ব পালনের পরিবর্তে সরকারের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে।
শুক্রবার চাঁদপুর পঞ্চগড় থেকে সতেরো নেতাকর্মীকে গ্রেপ্তারের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দেওয়া বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে তিনি বলেন, নয় মার্চ রাতে চাঁদপুর থেকে শাহরাস্তি উপজেলা জামায়াতের আমির জনাব মোস্তফা কামাল সহ চোদ্দ জন নেতাকর্মী ও আটই মার্চ পঞ্চগড় জেলা জামায়াতে ইসলামী তিনজন নেতাকর্মীকে পুলিশ সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়ে যায়। অন্যদিকে দশই মার্চ জামালপুর জেলা জামায়াতের ওলামা বিভাগের সেক্রেটারি ও ভাত না পেলে উন্নয়ন ধুয়ে খাবে মানুষ, প্রশ্ন ফখরুলের। সরকারের সমালোচনা করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আর তাদের কথার বাগাড়ম্বর যে এখন নাকি দেশ সবচেয়ে ভালো আছে, তারাই নাকি আসলে সবচেয়ে বেশি উন্নয়ন। আরে উন্নয়ন ধুয়ে খাবে মানুষ যদি ভাত খেতে না পারে, আর কোথায় উন্নয়ন? উন্নয়ন হলে তো কর্মসংস্থান থাকতো। বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, চাকরি পায়। সরকারি হিসেব মতে প্রায় তিন কোটি বেকার। সিলেট মহানগর বিএনপি সম্মেলনের প্রথম অধিবেশনে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। শুক্রবার সকাল সাড়ে দশটায় নগরীর রেজিস্ট্রারি মাঠে এই সম্মেলন শুরু হয়। নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছে সরকার, এমন অভিযোগ করে তিনি বলেন, গত দুটো নির্বাচন করেছে, আপনারা দেখেছেন, যারা একটিতে কোনো ভোটই হয় নাই, একশো চুয়ান্ন জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করিয়ে তারা সরকার গঠন করেছিল। ভোট কেন্দ্রগুলোতে কুকুর বসিয়েছিল। আমাদের শফিউল আলম প্রধান সাহেব জাগপার প্রেসিডেন্ট ছিলেন, তিনি খুব সুন্দর একটা কথা বলেছিলেন। এই নির্বাচনকে নাম দেওয়া যেতে পারে কুত্তা মার্কা নির্বাচন। দুই হাজার আঠারো এর যে নির্বাচন, জনগণকে সাথে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে বলছে মাওলানা আব্দুল হালিম। জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক মাওলানা আব্দুল হালিম বলেছেন, জনগণকে সাথে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। গণ আন্দোলন পুনরুদ্ধার ও মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে করার জন্য জনগণকে সাথে নিয়ে জনা জনদাবি আদায়ের জন্য কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। শুক্রবার Bangladesh জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার উদ্যোগে স্থানীয় এক মিলনায়তনে উপজেলা কর্মপরিষদ সদস্য শিক্ষা শিবিরের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথি মাওলানা আব্দুল হালিম বলেন, উপজেলা কর্মপরিষদ সদস্যদের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে আল্লাহর ওপর ভরসা করে পালন করতে হবে। তিনি জামায়াতে ইসলামীর আন্দোলনে শরিক হওয়ার জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান। ঠাকুরগাঁও জেলা আমির মাওলানা আব্দুল হাকিমের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি মোহাম্মদ আলমগীরের সঞ্চালনায় অনুষ্ঠিত শিক্ষা শিবিরের অনলাইনে বিশেষ অতিথি হিসেবে যুক্ত থেকে বক্তব্য প্রদান করেন।